নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাঁকরোল দিয়ে মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কাঁকরোলের ভেতরে পুর ভরে ডিম দিয়ে এই রেসিপিটা কখনো কিন্তু আগে আপনারা দেখেননি। তো এই পুরো রেসিপিটা দেখতে কন্টিনিউ করুন আমার সাথে ভিডিওটা। তো কাঁকরোলের বাহিরের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে এরকম দু পিস করে নিলাম। দু পিস করে এটা ভালো করে পরিষ্কার করে এটা গরম জলের মধ্যে একটু সিদ্ধ করে নিব। এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে এর ভেতরে কাঁকরোলগুলোর মধ্যে লবণ ঢুকবে এবং এটা খেতে খুবই সুস্বাদু হবে। এবং এটা অনেকটাই বেশি সিদ্ধ করা যাবে না, এটা জাস্ট একটু সিদ্ধ হয়ে আসলে তখন এটা সুন্দর করে নামিয়ে নিব। তো দেখুন এটা টকবক করে ফুটে এসেছে। দেন আমি বুঝতে পারলাম এটা হয়ে গিয়েছে। তারপর এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরের প্রস্তুতিগুলো সুন্দরভাবে দেখে নিন, আমি একটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে যে বিচিগুলো থাকে সেগুলো এরকম চামচের সাহায্যে সুন্দর করে এগুলো বের করে নিতে হবে। তারপর হচ্ছে বাইরের যে খোসাটার মতো থাকে তার মধ্যে একটা পুর আমরা ভরে সুন্দর করে এটা বানাবো। তো পুরটার জন্য কিন্তু একটু আলাদাভাবে পুরটা তৈরি করে নিতে হবে। তো আগে সুন্দর করে এই কাজটা সেরে নিতে হবে। এটা খুবই আলতোভাবে করতে হবে, একটু বেশি যদি জুড়ে করা হয় তাহলে কিন্তু এটা ভেঙে যাবে এবং বাইরের খোসাটা কিন্তু আর খাওয়ার উপযুক্ত থাকবে না। তো সুন্দর করে এই খোসাটা বের হয়ে আসলে এখন পুরটা রেডি করে নিব। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এটার মধ্যে নেক্সট ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবো। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে এটার টেস্টটা ভালো থাকবে, একটু ঝাল ঝাল লাগবে। তো কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু আর খুব একটা ঝামেলা নেই, এটা ঝালের আর কোনো বেশি গুঁড়োমরিচ অ্যাড করার কোনো ঝামেলা নেই। এটা গুঁড়োমরিচ অ্যাড করলে আবার বেশি ঝাল হয়ে যাবে। দেন একটু লবণ দিয়ে দিলাম। তার মধ্যে অ্যাড করে দিব একটা ডিম। তো ডিম দেওয়ার জন্য কিন্তু এটা টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। ডিমটা একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভাপিয়ে রাখা পাতাকপি। যেহেতু আমি পাতাকপির পুরটা রেডি করেছি ডিম দিয়ে, সেটাই কিন্তু সুন্দর করে বানিয়ে নিব। তো দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে। দেন যখন এটা হয়ে যাবে তখন এটা কিন্তু নামিয়ে নিব। ওটা খুব একটা ভাজা করা লাগবে না, এটা এরকম হলেই হয়ে যাবে। এটা আপনারা চাইলে পুরটা কিন্তু এমনিতেও ভাতের সাথে খেতে পারেন অথবা কাঁকরোলের ভেতরে দেবো। তো নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা এবং জিরে দিয়ে সুন্দর করে নামিয়ে নিলাম। তখন এটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছিল এবং খুব সুন্দর গন্ধ ছাড়ছিল। তারপর এটা হয়ে যাওয়ার পরে এটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর দেখাবো এখন কিভাবে আমি পুরটা রেডি করব। তো এটা যখন হয়ে আসলো তখন এর মধ্যে আর কোনো কিছু ঝামেলা নেই। এটা ঠান্ডা হওয়ার জন্য একটু সময় রেখে দিতে হবে। ঠান্ডা হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, ঠান্ডা না হলে আবার হাত দিয়ে ধরে কাজ করা যাবে না। তো যখন এটা আমরা রেখে দিলাম, এটা অনেক উপাদেয় এবং খুবই সুস্বাদু। তারপর দেখুন এটা হয়ে আসার পরে এই যে আগে যেটা সিদ্ধ করে রেখেছিলাম কাঁকরোলটা, কাঁকরোলের খোসার ভেতরে সুন্দর করে পুরটা দিয়ে দিলাম। তো পুরটা দেওয়ার পরে এগুলো মোটামুটি আমি 3-4টা করে নিয়েছিলাম, কারণ আমার পরিবারের সদস্য সংখ্যা কম, সেজন্য আমি আমার মতো করে নিয়েছিলাম। আপনারা আপনাদের মতো যে সদস্য আছেন তাদের মতো করে সুন্দর করে সেই কয়টা বেলে নেবেন। তো এগুলো মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে আবার একটা ডিম ফেটিয়ে নেবো এবং ডিম দিয়ে এই পুরটা মোটামুটি ডিমের ভেতর চুবিয়ে এটা তেলের মধ্যে ছেড়ে দিব। আমরা কিন্তু এটা বেসন দিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের ডিম দিয়ে এটা করে দেখালাম। এরকম কাঁকরোল দিয়ে ডিম কিন্তু আর কখনো কেউ আগে বানায় বলে আমার মনে হয়নি। তারপর দেখুন এটা সুন্দরভাবে ডিমের মধ্যে ডুবে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দেওয়ার পরে মোটামুটি আমি 3 পিস করে নিলাম, 3-4 পিস করে নিব, কারণ হচ্ছে আমার সদস্য সংখ্যা কম, আগেই বলেছি। তারপর যখন এগুলো হয়ে যাবে 2 পিস সুন্দর করে ভেজে উল্টিয়ে তারপর এটা নামিয়ে নিব। তো এরকম করে কিন্তু আপনারা বাসায় এরকম যে কোনো আত্মীয় স্বজন আসলে বা হচ্ছে যে কোনো উৎসবে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে। তারপর দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে এটা সুন্দর করে নামিয়ে নেব। এই আমরা আছি যে বিকেলে কি খাবো সেটা ভেবে পাই না, তো বিকেলের নাস্তায় কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। আপনারা বিকেলে এরকম টেস্ট করে দেখতে পারেন। অনেকেই আমরা আছি অ্যাভয়েড করি চালের গুঁড়ি বা হচ্ছে কোনো কিছু, সেক্ষেত্রে আমরা ডিম দিয়ে এরকম ভেজে খেতে পারি। তো আজকের রেসিপিটা এটাই ছিল। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন যাতে নেক্সট ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। তো ভালো থাকুন সবাই, নমস্কার।